আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যে এয়ারলাইন্সগুলোকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে বন্যার কারণে ফ্রি এয়ার টিকিট রিইস্যু করে দেওয়ার জন্য, এই ব্যাপারে আজকে আপনার আপনাদেরকে আপডেট দিব। আসলে কি এয়ারলাইন্সগুলো ফ্রি এয়ার টিকিট রিইস্যু করে দিচ্ছে? হ্যাঁ, ফ্রি এয়ার টিকিট রিইস্যু করে দিচ্ছে। যারা আমার কাছ থেকে টিকিট নিয়েছিলেন তাদেরকে নতুন তারিখে এয়ার টিকিট ফ্রিতে রিইস্যু করে দিতে পারছি, শুধুমাত্র ইউএস বাংলায় আমি দিতে পারছি। বিমান বাংলাদেশে ফ্রি এয়ার টিকিট রিইস্যু করতে চাইলে যে যাত্রী তাকে বিমান বাংলাদেশের অফিসে যেয়ে কথা বলতে হবে। পাসপোর্ট, টিকিট, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে বিমান বাংলাদেশের অফিসে সরাসরি গেলে তারা আপনাদেরকে ফ্রিতে নতুন তারিখে এয়ার টিকিট রিইস্যু করে দিবে। কিন্তু ইউএস বাংলাটা যেতে হবে না। আমাদের কাছ থেকে যারা নিয়েছেন ইউএস বাংলা টিকিট, এখন বন্যার কারণে আপনার এলাকা প্লাবিত, আপনি সমস্যায় আছেন, ওই তারিখে যেতে পারতেছেন না বা যেতে চাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করলে আমরা ইউএস বাংলায় মেল করি। মেল করার মাধ্যমে তারা প্রয়োজনীয় ডকুমেন্টস চায়, চাওয়ার পরে এগুলো দেওয়ার পরে তারা কোনো চার্জ ছাড়াই ফ্রিতেই নতুন করে এয়ার টিকিট রিইস্যু করে দিচ্ছে। যারা আমার কাছ থেকে টিকিট নিয়েছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা যেখান থেকে টিকিট নিয়েছেন তারা সেখানে যোগাযোগ করলে কাজ হবে। তবে বিমান বাংলাদেশেরটা কিন্তু আমরা সরাসরি পারতেছি না, এটা যাত্রীকে সরাসরি এয়ারলাইন্সের অফিসে দিতে হচ্ছে, বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের অফিসে। ইউএস বাংলাটা ঘরে বসেই আপনি নতুন তারিখে রিইস্যু করতে পারতেছেন। এইগুলো একটা আপডেট। যারা যেখান থেকে টিকিট কিনেছেন সেখানে যোগাযোগ করলে সবচেয়ে বেশি ভালো হয়, তাহলে তারা আপনার কাজটা দ্রুত করে দিতে পারবে এবং কি আপনাদেরকে ভালো একটি পরামর্শ দিতে পারবে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।